আরে গাদ্দার তুই জানো না সেজদাবিহীন মানুষ হয় না। যে সেজদা দেয় না তারে মানুষ বলে না। যে কপাল সেজদা দেয় না এটা শয়তান, ইবলিস, এটা মারদুদ, অভিশপ্ত, এটা মালউন, লানতের যোগ্য, এটা রাজিম, এটা ঘৃণিত। এটা মালউন। ইবলিস যেটা, শয়তান যেটা, তাকে আগে শয়তান বলা হতো না, সে তো ছিল জিন, সে ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক। কিন্তু একটা মাত্র সেজদা দেয় নাই আল্লাহর হুকুমে। এই একটি সেজদা না দেওয়ার কারণে পরবর্তী মিনিট থেকে তার নাম হয়েছে শয়তান। নাকি আগের থেকে হেরে শয়তান কইত? জানো না ভাইয়া? এই জন্য সেজদাবিহীন মানুষ হয় শয়তান হয়, ইবলিস হয়, ইবলিস, ইবলিস হয়। আমি ওই দিন মাকসুদ ভাই শুনুন, আমার মনে হইছে যে আজকে আমরা কিতাবে পড়ছি আল্লাহ যখন কাউকে ভালোবাসে তো আল্লাহই তার গোটা সৃষ্টির দিলে তার প্রতি ভালোবাসা দিয়ে দেয়। আর আল্লাহ যখন কাউকে অপছন্দ করে তো গোটা মাখলুক তারে অপছন্দ করে। তো এটার একটা প্রমাণ আমি দেখলাম যে আজকে মুসলমানের ঘরে অসংখ্য ছেলে মেয়ে আপন মা বাপ জীবিত। ছেলেরা তোমরা শোনো আমার এই কথাটা, অথচ ষোলো বছর চোদ্দ বছরের তার ছেলে তার মেয়েটা নিজ ঘরে ঘুমায়, একদিনও ফজরের নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, একটা বছরে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না। কিন্তু এই মাটা এবড়িও কদ্দুর তারে ডাকে না, বাপেও তারে ডাক দেয় না। আমার দৃষ্টিতে তোর উর্ফে আল্লাহর গজব পড়ছে, এই জন্য তোর মাও তোরে আর দেখতে পারে না, তোর বাপেও তোরে আর দেখতে পারে না। তোর উর্ফে খোদার লানত, তোর উর্ফে খোদার লানত, তোর জিন্দিগি অভিশপ্ত জিন্দিগি যুবক। যেন মা তোকে ভুলে গেছে, নাহলে মা ভুলার কথা না, আর সবাই ভুলে গেলেও বাবা ভুলে যাওয়ার কথা না, কিন্তু তার উপরে খোদার এমন গজব পড়ছে তারে আর তার মাও ডাকে না, তারে আর তার বাপেও ডাকে। বুঝেন নাই?
হ্যাঁ, বেনামাজি এত অভিশপ্ত হয় একটা পর্যায়ে না পড়তে পড়তে। আমি তো সারা জীবন দেখছি, আমার আম্মা আজীবন আমগরে স্কুলের ঘন্টা ফিটাইয়া এই বেল পেটেছে, এই বেল বাইরে বাইরে ফজরের ওয়াক্তে আমগরে নামাজের জন্য উঠাইতেন। সারাটা জীবন দেখছি। আমার বাচ্চা দুইটা সন্তান হওয়ার পরেও বিবাহের, তারপরেও দেখছি মা আমার রুমের সামনে দাঁড়াইয়াও ঘন্টা ফিরতেন। আজকে সন্তানের বাবা মা এভাবে গাফিল হয়ে গেল যে মাও ছেলেটারে ডাকে না, বাবাও ডাকে না। এই জানোয়ার যে ঘুমাইতেছে ঘুমাইতেই আছে। আয় হায়, আপন মা বাপ যদি দরদি না হয় তার হবেটা কি? পরে আর ডাকবে কি বলেন? এজন্য এটা গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা ছেলেরা একজন হলেও ভাই, তোমার মাথার উপরে কারো ছায়া নাই। এটা কিন্তু জন্তু জানোয়ারের জিন্দেগি। মানে তোমার কোনো অভিভাবক বলতে নাই, তোমারে কেউ কিছু বলে না, তোমার কোনো দিক নির্দেশনা নাই। তুমি কেমনে হাঁটবা, কেমনে চলবা, কেমনে খাইবা, কেমনে ঘুমাইবা, কেউ কিছু বলে না। তুমি তোমার মতোই। এ তো হাইওয়ানের জীবন, চতুষ্পদ জন্তুর জীবন। এটা অনেক বড় বিপদ, অনেক বড় বিপদ। মাথার উপরে যার ছায়া নাই, অভিভাবকত্ব নাই, কেউ তার প্রতি একটু কেয়ার করে না, অনাদরে, অযত্নে, অবহেলায় ছেলেটা চোখের সামনে নষ্ট হয়ে গেল। কি ফুটফুটে ছেলে, কি ফুটফুটে ছেলে, এই অযত্নে অবহেলায় কেউ তদারকি না করাতে সে এখন সারা রাত উলঙ্গ ছবি দেখে, মদ খায়, জুয়া খেলে, নাচ গান ফুর্তি, জেনা ব্যভিচার, অসৎ কল্পনা, নিজের হাতকে অবৈধভাবে লজ্জাস্থানে নষ্ট করে, নিজের আখলাক শেষ, চরিত্র শেষ। হায় হায়, ষোলো বছরের ছেলে কিন্তু আপনার গালের অর্ধেক ভিতরের দিকে গেছে। আঠারো বছরের ছেলে কোমরের অর্ধেক নাই। এটা কেন এমন হইল কেন? এমন হবে কেন? আঠারো বছরের যুবক কোনো কাজ করার এনার্জি পায় না, কিছু করার মতো হিম্মত জাগে না। কারণটা কি? কারণ গুনাহ তারে দুর্বল করে দিছে।
গুনাহ তারে অচল বানায় দিছে। নারীর ছবি নগ্নতা, অশ্লীলতা, বেহায়াপনা তারে জাহান্নামের কীট বানায় দিছে। সে শাহওয়াতের হাতে বন্দী হয়ে গেছে, প্রবৃত্তির গোলামিতে বন্দী হয়ে গেছে, তার এই শয়তান আটকায় ফেলছে। এই জন্য আরো বেশি ইন্তজাম হওয়া দরকার আল্লাহর কথা শোনানোর, আখেরাতের কথা শোনার ব্যবস্থাপনা আরো দরকার। আমি অনেক লম্বা করে ফেললাম, কিন্তু আমার মূল কথা ভাই, যে কথাটার প্রসঙ্গে বলছি আমি, যুবক ভাই তোমাদেরকেও বললাম, বাবাদেরকেও বললাম, আপনাদের ওযু, নামাজ, আপনারা আপনাদের ইবাদত, আমল, বন্দিগি বিশুদ্ধ হইতে হবে। আর বিশুদ্ধতার একমাত্র পদ্ধতি দ্বীনি ইলম হাসিল করা। কাজে ওলামায়ে কেরাম থেকে অমুখাপেক্ষী হয়ে আপনি আল্লাহর কথাও শুনবেন না, আলেমের কাছে আসবেন না, কিছু বুঝার চেষ্টাও করবেন না, তো কেমনে অর্জন হবে আখেরাত? বিশুদ্ধ আমল হবে কিভাবে? আল্লাহর বন্দিগি আসবে কিভাবে? এই জন্য আমি দয়া করে লম্বা করে এই কথাটাকে বুঝাইয়া বললাম, যার কলিজার ভিতরে বিবেক আছে সে যেন আমার এই কথাটাকে গুরুত্ব দেয় যে আমার আল্লাহর কথা ওলামায়ে কেরাম থেকে আরো মনোযোগ দিয়ে আরো বেশি পরিমাণে শোনা উচিত, বোঝা উচিত, মানা উচিত, যাচাই করা উচিত। উচিত কিনা বলেন? হাদিসের মধ্যে আছে, সাহাবাই কেরাম মাঝে মাঝে একজন একজন অপরজনকে ডাক দিতেন আর বলতেন, ইজলিস বিনা নুমিনু সাআতান। বলতেন, ভাই আমার পাশে একটু বসো, দুইজনে কিছুক্ষণ ইমানের কথা বলি। এই একজন আরেকজনকে ইমানের কথা শুনাইতেন। সাহাবীদের আদাত ছিল এটা। আমরা তাফসীরের মধ্যে পড়ছি, হযরত উবাইদুল্লাহ একজন সাহাবী, তিনি বলেন, আমার একজন বন্ধু ছিল সাহাবী, প্রতিদিন আমরা একে অপরকে সূরায়ে আসর ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, এই সূরাটা কমপক্ষে একবার, আমি একবার ওকে, ও একবার আমাকে, প্রতিদিন আমরা একে অপরকে দুইবার একে অপরকে এই সূরাটা শুনাইয়া তারপরে আলাদা হইতাম, আলাদা হইতাম।
এইভাবে সাহাবায়ে কেরাম দিন শিখছে, এতটা গুরুত্ব দিছে, এতটা গুরুত্ব দিছে। এই জন্য আপনারা প্রত্যেকে ইনশাআল্লাহ এই ইসলাহি মজলিসটা, আজকের এই ছোট্ট আয়োজনটা, আমার কথা হলো আরো যেন হয় আমাদের অঞ্চলে, এই লাকসাম, নাঙ্গলকোট, মনোহরগঞ্জ, আপনারা ফিকির করেন যে মসজিদে মসজিদে যেন প্রতি মাসে একদিন ওলামায়ে কেরামের এরকম ইসলাহি মজলিস হয়ে থাকে, বরকত হবে। ফিকির করলে সম্ভব। ফিকির কমই শুনুক, পাঁচজনে শুনুক, দশজন মানুষ শুনুক, একজনই শুনুক, একজন আল্লাহর বান্দার ওযু নামাজ ঠিক হয়ে যাক, একজনের সুন্দর হোক, একজনের তসবিহগুলো ঠিক হোক। আপনারা যদি মাঠ পর্যায়ে একটু দেখেন তো টের পাইবেন যে উম্মতের হালাত কি। একজন চাচারে জিজ্ঞেস করেন যে চাচা, আপনি এখন মাইকে সবার সামনে দোয়ায়ে কুনুতটা শুনান, এরম তিরিশ জনের থেকে শুনলে আপনি দেখবেন আঠাশ জনেরটাই অশুদ্ধ। তো এদের এদের ওনাদের কি হবে ভবিষ্যতে, ওনাদের আখেরাতে কি হবে বলেন? দুনিয়ার মানুষ আপনারে নামাজি কয়, এটা দিয়ে তো হিসাব না। মানুষে না দেখছে আপনি মসজিদে আইন যান, কিন্তু হিসাব তো মানুষের থেকে না, হিসাব তো ফেরেশতার কাছে, হিসাব তো আল্লাহর কাছে, ফায়সালা তো আল্লাহ করবেন। আর আল্লাহ তাআলা তো ভেতরটাও জানেন, বাহিরটাও জানেন। আল্লাহ আসতে বললেও শুনেন, জোরে বললেও শুনেন, শব্দ ছাড়া বললেও শুনেন। শুনেন কি না? তাইলে আল্লাহর থেকে লুকাবেন কেমনে? আমি না, আমি তো শুনছি আপনি নমাজে না পড়ছেন দেখছি, কিন্তু আপনি যে বইয়া বইয়া এই বসার পরে আত্তাহিয়াতুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ওয়া তাআলা।
আপনি এটি কিতা কইছেন? আমনে কাকু এটি কি কইছেন? হ্যাঁ, আপনি যে চার মিনিটে নামাজ ফুরে বারো চোদ্দ টাকা উড়াই এলাইছে, সোজা কথা উড়াই এলাইছে।
আমি নিজে দেখছি মিয়া, আমি নামাজ পড়ছি দুই রাকাত, আমার লগে চাচা মনে বারো রাকাতের কম হইত। আরে কি রে বাপ রে বাপ, কি ঘটনা কি? তাহলে আমি না শুনি না, কিন্তু এগুলো নামাজ কথা বলেন না, এই নামাজ এটা হইল কিছু তো? তাইলে বলেন, এর সওয়াব কোথায়, কিভাবে হবে এটা? আপনি অনেক মাঝবয়সীদের দেখবেন আসরের পরে ফজরের পরে তসবি লয় দেখেন, তসবিটা ফরে কেমনে করতে চাই, শুধু ভিডিও করেন একটা দিন দেখেন পরে একশো দানা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, জাপানি মেশিনে পড়ে, জাপানি। কি ঘটনাটা কি, এত দ্রুত পড়ার কারণ কি? সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আল্লাহ, মানে ঠস মুনাজাত, হুজুরের মুনাজাত দিয়ে লাগছে, এত দ্রুত পড়ে ফেললেন, এটাই সুন্নত। আপনারা বলেন, মুরব্বীরা বলেন, মুরব্বী চাচারা বলেন, এটাই সুন্নত ছিল। তাইলে ভাইয়া নিজের ওযু, নিজের গোসল, নিজের নামাজ, নিজের জিকির, নিজের তেলাওয়াত শুদ্ধ করতে হবে। ছেলেরা তোমাদেরকেও বলি, শুদ্ধ করতে হবে বাপ। খামখেয়ালির এই দুনিয়া শেষ হয়ে যাবে, এই ফুর্তির এই দুনিয়া শেষ হয়ে যাবে, এই চুলের বাহার, এই সুন্দর যৌবন, এই সুঠাম স্বাস্থ্য হারাইয়েই যাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়ানুকিররু ফিল আরহামে মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা। আমি আল্লাহ মায়ের পেটে একটা নির্দিষ্ট সময় সন্তানকে রাখি। সুম্মা নুখরিজুকুম তিফলান, অতঃপর আমি আল্লাহ একটা বাচ্চা হিসেবে মায়ের পেট থেকে বের করে আনি। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, অতঃপর আমি আল্লাহ ধীরে ধীরে তাকে শক্তি দিয়ে যৌবনে পৌঁছাই। এই যৌবনের দিকে পৌঁছাইতে পৌঁছাইতে আল্লাহ বলেন দুইটা অবস্থা করি। বাচ্চা হয়ে জন্ম নেওয়ার পরে যতদিন সামনে শক্তি দিতে থাকি এই অবস্থায় দুইটা কাজ করি। একটা হলো অবিনকুম মাইয়ুতাওয়াফা, কাউকে এই শক্তি দেওয়া অবস্থায় থাকতে থাকতেই মৃত্যু দিয়ে কবরে নিয়ে আসি, মানে যৌবনকালে কৈশোরকালেই নিয়ে দেয়। আর অমিনকুম মাইয়ুরাদ্দু ইলা আরদালিল উমর, আর কাউকে কাউকে চূড়ান্ত বৃদ্ধ হিসাবে একবারে বয়সকালে পৌঁছায়া দেয়। লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ, কাউকে এতটা বৃদ্ধ বানাই যে একটা পর্যায়ে এসে সে আর পেছনের জিন্দিগির কিছুই আর মনে করতে পারে না। আমার মা, আমি নিজ বিকালবেলা আমার বোনের বাড়িতে গেছি, বসছি সদর দক্ষিণ।
মাও আমার সে আমার আম্মাও সেখানে। তো মারে দেখতে গেছিলাম, তখন দেখছি আমার বোনের শাশুড়ি আর আমার মা, এই দুইজন বুড়া মানুষ, দুজনেই, আ দুইজনকেই দেখলাম অসহায়ের মতো চুপচাপ বসে রইছে। এই পৃথিবীর কত কিছু হচ্ছে, মাও কিছু জানে না, বোনের শাশুড়িও কিছু জানে না, কিছু বলতেই পারে না, কিছু বোঝেই না। এই জন্য প্রিয় বন্ধু আমার, আমরা প্রত্যেকেই যদি আন্তরিকতার সাথে খেয়াল না করি, জীবনটা যদি কাজে না লাগাই, আখেরাতে পরকালে আমাদেরকে আর দুনিয়ায় ফেরত আসতে দেওয়া হবে না, কবর থেকে আর আসা যাবে না। এই জন্য আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাহফিলে আমরা যদি আল্লাহকে পেতে চাই, আল্লাহর ভালোবাসা পেতে চাই, আল্লাহ আমাদেরকে একটাই পদ্ধতি বলছেন, যে আয়াত আমি পড়ছি সূরা আলে ইমরানের এগারো একত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে নবী আমার, বন্ধু আমার, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, আপনার ইমানদার উম্মতকে বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে পেতে চাও, আল্লাহর ভালোবাসা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাও, মানে জান্নাত পেতে চাও, আখিরাতের মুক্তি চাও, একটাই রাস্তা, ফাত্তাবিউনি, তোমরা সকলেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ বলেন, বন্ধু আপনি বলেন যে তোমরা আমাকেই অনুসরণ করো, আমাকেই অনুসরণ। এতে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। প্রত্যেকটা অনুসরণ নবীর করবা, বিনিময়ে দুইটা জিনিস তৎক্ষণাৎ পাইতে থাকবা। এক এক সুন্নত নবীজির এক একটা তরিকার মধ্যে নগদ দুইটা জিনিস আসবে। একটা হলো আল্লাহ ভালোবাসা পেতে থাকবা, গুনাহ মাফ হতে থাকবে, গুনাহ মাফ হতে। মেসওয়াক করলা, শুরু করলা মেসওয়াক, নবীজির অনুসরণ, মেসওয়াক শুরু, আল্লাহর ভালোবাসা শুরু, মেসওয়াক শুরু, গুনাহ মাফ শুরু। আচ্ছা, আমি এটা কেমনে বলি? শায়েখের কাছ থেকে আমি এটা শিখছি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুরে এটা উদাহরণ দিয়ে বুঝাইছে খুব সুন্দর। উদাহরণটা হলো এই ফিলিং স্টেশনে গ্যাস পাম্পে এটা বোঝা যায় সহজে। ফিলিং স্টেশনে গিয়া যদি কেউ আপনি দেখেন গ্যাস পাম্পে, এই আমরা যে গ্যাস নিতে দাঁড়াই, তো গাড়ির, আমাদের গাড়ির যে ভিতরে ওদের যে নজলটা লাগায়, তো এটা লাগাইয়া সুইচটা টিপ দিতে দেরি, মানে সুইচ টিপ দেয়, এখানে তেল ঢুকে, ওখানে এই পলকের মধ্যে বেঁধে টাকাটা ওঠে। হ্যাঁ, ঠিক না? মানে আপনি মিনিটের মধ্যে টাকাটা উঠতেছে, সেকেন্ড সেকেন্ডে টাকাগুলো কি উঠ, তার মানে এখানে তেল ঢুকতেছে, ওইখানে কি টাকা উঠতেছে। ঠিক তেল ঢুকানো শেষ, টাকার হিসাবও শেষ, আলগা কোনো হিসাব টিসাব করার কিচ্ছু আর লাগে না। ঠিক আল্লাহ তাআলা বলছে, বান্দা সুন্নতের আমল শুরু করতে দেরি, গুনাহ মাফ শুরু হইতে আর দেরি হবে না। হ্যাঁ, মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড গুনাহ মাফ হবে, গুনাহ মাফ হবে, গুনাহ মাফ, মেশিনের মতো চলবে। ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। রব্বুল আলামিন বলেন, আমার বন্ধুর অনুসরণের মধ্যেই আমি আল্লাহর ভালোবাসা। আর এক মুমিনের জীবনের সবচাইতে বড় চাওয়া হলো আল্লাহর ভালোবাসা। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ বলে, যারা মুমিন, যারা ইমানদার, তাদের সবচাইতে বেশি ভালোবাসা হবে আল্লাহর জন্যে। কার জন্যে? আল্লাহ কোরআনে বলেন, আমি এমন ইমানদার দেখতে চাই, এমন ইমানদার জমিনের মধ্যে রাখতে চাই, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, যারা আমাকে ভালোবাসবে আমি আল্লাহ যাদেরকে ভালোবাসবো। আল্লাহ চাই এমন মানুষ, চাই এমন মানুষ। আল্লাহ বলেন, আমার বন্ধুর সাহাবীরা আমারে এতটা খুশি করেছে, বিনিময়ে আমি আল্লাহ একদিন বলে দিলাম রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমিও আমার বন্ধুর সাহাবীদের উপরে খুশি, তারাও আমি আল্লাহর উপরে খুশি। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই যে ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, আল্লাহকে পাওয়া, জান্নাত পাওয়া, আখিরাতের মুক্তি পাওয়া, বিশ্বাস করেন নবীজির অনুসরণের মধ্যে। ফাত্তাবিউনি, আল্লাহর নবীর অনুসরণের মধ্যে। আজকে বললাম আমি কুমিল্লা শিল্পকলা একাডেমিতে দুপুরবেলা আমি একটু কথা বলছিলাম, ওইখানে আমাদের একটা সেমিনার ছিল। তা আজকে আমরা আমি আমরা সবাই চাকচিক্যময় দুনিয়ায় নতুন নতুন ফ্যাশন, নতুন নতুন আধুনিকতাটাকে ধর্মের লেবাস লাগাইয়া দিতে চাই, ধর্মের মধ্যে আইনা এটারে ডিজাইনেবল করে পেশ করতে চাই যে হ্যাঁ এটাও ইসলামে আছে, ওটাও আছে, ওটাও আছে। তার মানে ইসলামে আগের থেকে তেমন কিছু নাই। এখন সারা পৃথিবীর থেকে যার কাছ থেকে ধার করে করে আইনা এটার ইসলামের মধ্যে একটু জোড়াতালি দিয়া ব্রাশ ব্রুশ কইরা তারপরে পেশ করতেছে না। আসলে বাস্তবতা হইল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, তেইশটা বছরে আমি নবী একটি আলোকিত ধবধবে সূর্য উঠলে যেমন কোনো মেঘ নাই, বৃষ্টি নাই, এরকম দিনের আলো যেরকম পরিষ্কার, এমন একটা পরিষ্কার দিনের আলোর মতো দিনের উপরে আমি তোমাদেরকে রেখে যাচ্ছি। লাইলুহা কা নাহারিহা সাওয়া। উম্মত, আমি তোমাদেরকে রাত এবং দিন বরাবর করে দিলাম। রাতের যত প্রশ্ন, রাতের যত মাসআলা, দিনের যত মাসআলা বরাবর। দিনের বেলার যত কিছু দরকার তাও আমি নবী বলে গেছি, রাত গভীরের যা দরকার তাও আমি বলে গেছি, বাজার ব্যবসার নীতিও বলছি, স্বামী স্ত্রীর সম্পর্কের নীতিও বলছি, ঘর পরিবারের কথাও বলছি, দেশ জাতি রাজনীতির কথাও বলছি, সব বলছি, আমি কিছুই ছেড়ে দেই নাই। তাহলে আজকে আমাদেরকে এটা মনে করতে হবে, যুবক ভাই তোমাদেরকেও মনে রাখতে হবে। একটা ছেলেই বুঝছো, আমরাও বিশ্বাস করি সবাই এক তালে বদলায় না, সবার এক তালে কলিজা খুলে না, সবাই এক তালে জিন্দিগি চেঞ্জ করবে না, এটা নিয়ম না, এটা হবে না। আল্লাহর নিজামে আল্লাহ যখন যাকে ইচ্ছে বদলাবেন, কিন্তু আমাদের বলে যাওয়া দায়িত্ব। আজকে আমরা এটাই বলতে চাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ, এটাই নবীজির ভালোবাসা, এটাই নবীজির প্রতি আমাদের করণীয়। আল্লাহ কোরআনে বলছেন, ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলে, যারা আমার রসুলের প্রতি ঈমান আনবে, যারা আমার রসুলকে সম্মান করবে, যারা আমার রসুলের দ্বীনের কাজে সাহায্য করবে, যারা আমার রসুলের উপরে নাজিলকৃত কোরআনের উপরে অনুসরণ করবে, আল্লাহ বলে উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল, তারাই জান্নাতি। সাফ কোরআনের আয়াত, পরিষ্কার কোরআনের আয়াত। এজন্য যত কিছু হোক, নবীজি বলছেন ইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি, আমার পরে তোমরা যারা বেঁচে থাকবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, বহু মতানৈক্য মতবিরোধ দেখবা, কিন্তু তখন তোমাদের করণীয় ফাআলাইকুম বিসুন্নতি, উম্মত আমার সুন্নত, আমার তরিকা, আমার জিন্দিগিকেই তোমরা আঁকড়িয়ে ধরবে। পৃথিবী আরো আধুনিক হোক, পৃথিবী চাঁদের দেশে হাঁটুক, পৃথিবী মঙ্গল গ্রহে চলে যাক, মানুষ সব গদ্দুয়ার খাতা বালিশ নিয়া আধুনিক হইয়া মঙ্গল গ্রহ যদি পৌঁছে যায়, খোদার কসম তবুও মানুষের একমাত্র আদর্শ রসুলুল্লাহর সুন্নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই নীতি। এই জন্য আজকে আমরা এটাই পেশ করলাম। যুবক ভাই, তোমরাও ভাবো, আজকে দশ বছরে ওহ চিন্তা করে দেখেন, একটা যুবক, একটা মানুষ কমপক্ষে দেড় দুই মাসে একবার চুল কাটে, তাহলে দশটা বছরে সে কতবার চুল কাটল? এই মানুষটা, এই ছেলেটা মুসলমানের বাচ্চা হইয়া, মুসলমান মার ঘরে জন্ম নিয়া গত দশটা বছরে একটা বার কোনোদিন জিজ্ঞেস করলো না যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চুল রাখত, আমার রসুলের সাহাবীরা কিভাবে চুল রাখত, একবারও বলল না। অথচ কত রকমের খেলোয়াড়, নায়ক, গায়ক, দুনিয়ার কত মানুষের, কত আলতু ফালতু লোকের চুলের ডিজাইন করলো নিজের চুল, কিন্তু নিজে যে মুসলমান এটা বেমালুম ভুলে গেল। তাহলে আমরা এইভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ভুলে থাকি, ভাইয়া চিৎকার চেঁচামেচি হইব, স্লোগান হইতে পারে, কিন্তু কাঙ্ক্ষিত পরিবর্তন, ইসলামের বিজয়, খোদার কসম ইমাম মালিক রাহমাতুল্লাহ বলছে ইসলামের বিজয় হবে শুধুই কেবল ওই মাধ্যমে ইসলামের প্রথম তবকা সাহাবায়ে কেরাম বদলাইছেন যেভাবে, সাহাবায়ে কেরামের জিন্দিগি গঠন হয়েছে যেভাবে, কেয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদী ওইভাবে যতক্ষণ নিজেদেরকে সংশোধন না করবে ততক্ষণ পর্যন্ত ইসলামের বিজয় আসবে না। যতবারই চেষ্টা করবে, অন্য কিছু দেওয়া হবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেই ফিরতে হবে। জীবনের সব জায়গায়, ঘর, পরিবার, স্ত্রী, সন্তান, চলা ফেরা, উঠা বসা, আহার, নিদ্রা, আরাম আয়েশ, হাঁটা চলা, বাজার, ব্যবসা, সর্বকিছুতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, তরিকা, নবীজির রীতিনীতি, এটাকেই আঁকড়ায় ধরতে হোক। এটা ছোট্ট, আপনার কাছে মেসওয়াকটা সুন্দর লাগে না, তা আমনের দ্বারা ইসলামের কিছু হইতো না। আপনি মনে করলেন যে মেসওয়াক নিয়া বসে থাকলে না, আমি বলি নাই তো আপনার বসে থাকতে, আপনি দৌড়তে না না কইছি, আপনার মেসওয়াক করতে না না কইছি, আপনার বলছি না আমি মেসওয়াক নিয়ে বইয়া থাকেন। অনেক লোক আছে অতি বুদ্ধিজীবী, ইসলামের অনেক বেশি দরদি, যে এই সমস্ত ছোটখাটো বিষয় নিয়ে এখন আর পড়ে থাকার যুগ নাই। একজন ইসলামের নামধারী ব্যক্তি বলছে একদিন, যে পাগড়ি মাথায় দিতেছে, বলতেছে এসব তেনা তুনা ফেসানের টাইম এখন আর নাই, এখন আর নাই, আরো বহুত কাম বাকি রয়েছে।
এই জন্য বহুত কাম যেহেতু বাকি রয়েছে, পিছন দিয়ে কিছু কাম কমাইয়া হেডি করতে হইব। হ্যাঁ হ্যাঁ, নিয়ম হলো এটা, যেহেতু সামনে আরো অনেক কাজ বাকি রয়েছে, কাজে এডি বাদ করে দেন। বুঝেন না কথা? এখনো বহু কাজ বাকি। তাইলে এই জন্য মনে রাখতে হবে, এক আদনা থেকে আদনা সুন্নাত ছেড়ে দেওয়ার সুযোগ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জিন্দিগি আমাদের জন্য অনুসরণ। আমরা এই জন্য প্রত্যেকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দয়ায় আমরা যদি এই কথাটা বুঝে নেই, তাইলে আমাদের সমাজের পরিবর্তন হবে, ইসলামের রঙে রঙিন হবে। নয়তো এই চিৎকারই করা যাবে, কিন্তু পরিবর্তন আসবে না।